আজ থেকে মাছ মাংস দিয়ে আসলে আপনি কখনো কোনো কিছু করে খাবেন না। যখন এই ভর্তাটা আপনি করে খাবেন তখনই বুঝতে পারবেন মিষ্টি কুমড়াটা দিয়ে bhorta বানিয়ে খেতে এত যে স্বাদ, যে কখনো মিষ্টি কুমড়া খায়নি সেও আঙুল চেটেপুটে খাবে। আসলে আমি কচি সহ মানে খোসা সহ নিয়েছি কচি কুমড়া, তার জন্য একেবারে কচি নরম, তাই একটু এগুলো হালকা তেলে মানে একটু সামান্য তেল গা গা, তাই একটু লাল লাল আমি একটু উঠতে মানে উল্টাইতে বলে গেছিলাম বলতে একটু পর্যন্ত মোবাইলে গেলে যে অবস্থা হয়, আমি ওইখানে বসিয়ে মোবাইলে একটু টিপতেছি, একটু এক পাশ হালকা একটু বেশি লাল হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, পড়ে যায়নি, পড়ে গেল আর কিছু কারণে পড়ে গেলে হয়তো ফেলে দিতাম এই সাইডটা, কিন্তু না আলহামদুলিল্লাহ ভর্তাটা খেতে যে এত স্বাদ হবে আমি আসলে ভাবিনি। আর অনেক মাঝে মধ্যে আমি খাই, আর বিশেষ করে bhorta লাভার যারা, আমি কিন্তু bhorta অনেক পছন্দ করি। আর আমরা তো কুমিল্লার মানুষ, আর গ্রাম দেশের মানুষ বলে কথা, bhorta না খেলে হবে? এই যে আমি এই মিষ্টি কুমড়া ভর্তাতে আমি কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচও দেবো, আবার কাঁচা পেঁয়াজ দিয়ে না বানিয়ে এভাবে আসলে পেঁয়াজটা একটু হালকা তেলে বা হালকা তেলে ভেজে বানালে যে ভর্তাটা এত স্বাদ হয়। আবার আমি কয়েকটা রসুন কুচিও মানে কোয়া, এগুলো দেশি রসুন ছোট ছোট, আসলে আপনারা বড় ইন্ডিয়ান রসুনটা দিতে পারেন, কিন্তু দেশিটা হলে কি তাড়াতাড়ি হয়ে যায় পেঁয়াজের সাথে, তাই একটু মাখো মাখো করে আমি বানিয়ে নেবো ভর্তাটা। একটু লাল মরিচও দিয়েছি, আসলে এগুলো একটু টেলে টেলে একসাথে দিয়ে দিয়েছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে, তাই আমি একটু মিষ্টি কুমড়াগুলো তুলে নিব, যেহেতু আমার মিষ্টি কুমড়া হয়ে গেছে। আসলে মিষ্টি কুমড়া দিয়ে bhorta বানিয়ে যে এত স্বাদ, এত স্বাদ লাগে, খেয়ে বলবেন এত স্বাদ কেন, আসলে যেটা এত স্বাদ আমি আসলে আগেও অনেকবার খেয়েছি। যারা কখনো এই ভর্তাটা খাননি তাহলে অবশ্যই একদিন হলে বানিয়ে খাবেন, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কাছে ভর্তাটা কেমন হয়েছে। আমার ভর্তাটা আমি খেতে মানে খাওয়াতে পারবো না, যেহেতু মোবাইলে আপনারা দেখতেছেন, বাস্তবে যদি কেউ আসেন অবশ্যই আমি বানিয়ে খাওয়াবো, যদি আমার ঘরে মিষ্টি কুমড়া থাকে তাহলে। শুধু একটি মাত্র উপকরণ ঘরে থাকলে হবে, আর ওইগুলো তো সবসময় ঘরেই থাকে, মানে আসলে সবসময় থাকে যাদের, যারা সাংসারিক কাজকর্ম মানে হোটেল থেকে তো আর এখন গ্রাম দেশের মানুষ হোটেল থেকে কয়জনে খায়, নিজের বাড়িতে তো সবার এগুলো থাকে, পেঁয়াজ রসুন মরিচ লবণ তেল, এগুলো না থাকলে কি আর সংসার হয়? সংসার বলে পুরুষেরও তো ওগুলো যারা বেচে খায়, যা বেচালারা তারাও তো এগুলো রাখে, কারণ তারা রান্না করে খেতে হয়। আসলে এটা যে পরে একটু হালকা লবণ দিয়ে মেখে নিয়ে আর শেষে যে একটা দেবো না, ওইটা দেওয়ার পরে যে এত স্বাদ লাগবে, আসলে আমি তখন এই প্লেটে এক পাশে ভাত নিয়ে ভর্তাটা পরে উঠিয়ে অন্যখানে আসলে খেয়ে নিয়েছি, যে এত স্বাদ লাগে আমার কাছে বলার বাহিরে, অসম্ভব মজার এই মিষ্টি কুমড়া যে কখনো না খায়। তো দেখতে এখনও যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে নাই তারা জলদি করে এখন একটা লাইক দিয়ে দেন, না একটা লাভ রিয়েক্ট দিয়ে দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দেবেন, আপনার টাইম নিলে যখনই মনে যাবে তখন মিষ্টি কুমড়া দিয়ে ভাবে আসলে আমার মতো করে bhorta বানিয়ে খাবেন। আর আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভর্তাটা আপনার কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনারা খেতে। শেষে যদি একটু সরিষার তেল দিতেন আরও ভালো হতো, কিন্তু আমার ঘরে সরিষার তেল নেই, তাই আমি সরিষার তেল ছাড়া খেতে যে এত স্বাদ আমি আসলে আগে ভাবিনি।
যে কখনো মিষ্টি কুমড়া না খায় সেও খাবে, খেয়ে বলবে আসলে এত স্বাদ লাগে যে মিষ্টি কুমড়ার bhorta বানিয়ে।
আলহামদুলিল্লাহ। খেলে আসলে আগে জানলে তো কখনো আমার মিষ্টি কুমড়া স্কিপ করতাম না, তাহলেও এখন থেকে আসলে দু একদিন পর পরে মিষ্টি কুমড়া bhorta বানিয়ে খাবো। আসলে ভর্তাটা যে এত স্বাদ হয়, ভাজিও ততটা স্বাদ হয় না। এই যে ধনিয়া পাতা, এখন শীতকাল, আসলে শীতকাল আসলে যে একটা কি আনন্দ লাগে, আহ কি আনন্দ আসলে, কি মজা কি স্বাদ। ধনিয়া পাতা কাঁচামরিচ এগুলো যে শীতকালে বেশি ভালো লাগে বিশেষ করে।